বন্ধুরা দেখো, আমার মেয়ে পড়তে বসে, মানে শুধু ইয়েটা দেখো, লাইনটা দেখো, লাইনটা দেখো, এই যে দেখো, এই ঘর থেকে ও ঘর, ওই দেখো, ওই দেখো, ও শয়তান আর একজন বসে আছে ওইটা না, মানে কি বলবো, মাঝে মাঝে এক এক শয়তানি করে যে। আমি এখন বলছি কি বলতো, আমি সন্ধ্যা হয়ে গেছে, টিফিন দিতে পারবো না, কেক খেয়েছে ভাই বোন মিলে, আমি এখন কোনো টিফিন টিফিন দেবো না, আমি একটু ঘুরে আসি। বলছে না হবে না, কি করতে হবে? আমি বলছি মুড়ি খা, মুড়ি খা। বলছে না মুড়ি খাবে না, বুঝেছো, মুড়ি খাবে না, চপ আনতে। শরীর নেই ভালো, আবার চপ আনতে। হ্যাঁ কি আনতে রে, বল বল কি আনতে বল, পড়াশোনা করতে বসেছে। মানে এই দেখো, আমি এর আগে যে চৌকিটা ছিল এটা কিন্তু চেঞ্জ করে দিয়েছিলাম, একদম এই সাইড করে দিয়েছিলাম। কেন বলো তো, ভাই বোন বসলে না এদিক এখান থেকে ওইদিকে, মানে দুজন বসে বসে গল্প, মানে এখান থেকে ওখানে উকি মারে, বুঝেছ? আর বোনও দেখো পড়তে বসে ভাইয়ের দিকে তাকাচ্ছে আর হাসছে, মানে এত দুষ্টামি করে, মানে কি বলবো। ভাই আমি এখন টিফিন বানাতে পারবো না, চলে যাচ্ছি। কারণ হচ্ছে
না কিছু আনতে হবে।
না আমি চলে, আমি কি বাজারে যাচ্ছি নাকি? আমি তো বাজারে যাচ্ছি না, আমি একটু ঘুরে আসি। আমারও তো, আমার তো ইচ্ছে করে আমি একটু ঘুরে, হ্যাঁ
মিথ্যে কথা, হায় হায় কথা, এমন হতেই পারে না।
আমি একটু ঘুরে আসি না। কেন হতে পারে না? এই কেন হতে পারে না? ওই দেখো ইশারায় কথা বলছে ভাইয়ের সাথে, দেখো দেখো এই ভদ্রলোকটা দেখো, যখন ক্যামেরার সামনে নেই তখন চুপ করে নিচের দিকে তাকিয়ে থাকে, বুঝছো?
দাদা দাদা
এই চুপ বল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পড়াশোনা করতে বসেছে, দেখো।
কালা মাছি জয়ে বল।
আমি এদিক দিয়ে দরজাটা বন্ধ করে দিচ্ছি।
না না
না না, ইস ইস, এমন চিল্লাবি না, চিল্লাবি না, দরজা না না না।
না না না, উঁকি মারে কথা বলবো
দেখেছ উঁকি মেরে বলে কথা বলবে না। আজকে মুড়ি খেয়ে নে। হ্যাঁ কেন কেন মুড়ি খেয়ে নে?
না না। আচ্ছা আমি দাদাকে একটা কথা বলবো।
ওই দেখ, আরে এ শুনে নিচ্ছি, শুনে নিচ্ছি কে, এ দেখ, এ দেখ, শুনে নিচ্ছি, শুনে নিচ্ছি, আর ক্যামেরা বন্দি করে নিচ্ছি। ওই দেখো, ওই দেখো, এই দেখো, মাঝে মাঝে মানে এত ঝগড়া লাগে, এত ঝগড়া লাগে। আর মাঝে মাঝে দেখো ওদের, ওদের ভাই বোনের ভালোবাসা দেখো, ভাই বোন একটাকে একটা না বললে হবে না, না করলে হবে না। আর মাঝে মাঝে এত ঝগড়া লাগে, এত ঝগড়া লাগে, কি বলবো, আমার আমি মানে বিরক্ত হয়ে যাই, এতটা বিরক্ত হই মানে কি বলবো। তো সেজন্য আমি বলছি যে আমি চলে যাচ্ছি, আর মুড়ি খেয়ে নে, মুড়ি খাবে না।
মাম্মি আমার জন্য কিছু আনবে
আর আমি বাজারে যাচ্ছি না তো,
তো, আমার জন্য কিছু আনবে।
কিছু আনবো। তো বন্ধুরা দেখো তোমার তোমাদের
তোমরা তুমি যদি চলে যাও তাহলে আমরা উকি মেরে কথা বলবো, নাহলে দাদা দাদার বিছানার মধ্যে আমি চলে যাবো।
আচ্ছা হ্যাঁ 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 যাও যাও পড়াশোনা করে নাও, ম্যাম আসবে এখনই। তো বন্ধুরা তোমাদের ঘরে কি এমন অবস্থা হয়? আমার ঘরে প্রতিনিয়ত এই অবস্থা হয়, মানে সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া করবে আর সেকেন্ডে সেকেন্ডে মিশে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাও উঠো যাও। আর এই ভদ্রলোকটা দেখো এখন কোনো কথা বলছে না, এতক্ষণ ধরে কত কথা জানো না তোমরা, কি বলবো। তো যাই হোক দেখি কি করি। ছেলে মেয়েকে শান্ত করে ফাইনালি গেলাম বাজারে, কারণ বাজারে যাওয়ার কোনো কথাই ছিল না। তো কি করব, আমার একটা কেচি শান দেওয়া ছিল, তো যেহেতু ভাবলাম বাজারে এসেছি তো বাজারটাও করে নিই, কারণ বাজারটাও লাগবে। তো যার কারণে দেখো কি কি বাজার করেছি, সব কিছু তো আর কিনতে পারি না, যেগুলো মানে পারি, যেগুলো খায় ওরা মানে ছেলে মেয়ে, সেগুলোই কিনে আনলাম। এই যে দেখো এখানে যা যা এনেছি সব কিছুই ছেলে মেয়ে খায়, সেজন্য এগুলোই এনেছি। আর বিকেলের বাজার বুঝতেই পারছো সেরকম একটা তাজা সবজি নেই, তবুও সবজিগুলো তাজাই আছে, দেখতেই পাচ্ছ। এখন শীতের দিন সবজির কোনো কমই নেই, প্রচণ্ড পরিমাণে সবজি পাওয়া যায়। আর এখানে দেখো ছেলে মেয়ের জন্য টিফিন এনেছি, ওই যে বললো আজকে টিফিন লাগবে, টিফিন ছাড়া হবে না, তো সেই কারণে টিফিন এনেছি। তো কি এনেছি তোমাদেরকে দেখাবো। আর দেখো বেকারির দোকান থেকে কেক এনেছি। তো চলো ওগুলো গুছিয়ে নিই। তো গুছানো হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাই কি টিফিন এনেছি। এই যে দেখো ছেলে বলছে পাটিসাপটা পিঠে খাবে, ঘরে বানালে খায় না, আর আজকে মন হয়েছে পাটিসাপটা পিঠে খাবে। তো কি করব, এনেছি তিনটা। আমরা আমার মেয়ে তো খায় না, তো মেয়ে খায় না, এরপরও মেয়ের জন্য নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এনেছি এখানে হচ্ছে নারকেলের লাড্ডু। তো এগুলো এই দুটো লাড্ডুই এনেছি, ওরা ভীষণ পছন্দ করে, এই দু ধরনের এনেছি, আর কিছুই আনলাম না। তো এখন ওদেরকে দেব ওটা খেতে। তো চলো এবার যাই, বাকি কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা দেখো এখানে সেলাই করতে বসেছি, আর আমার মাথাটা এত গরম হয়ে আছে কি বলবো। বাজারে গিয়েছি, বাজার থেকে এসেছি, তোমরা তো দেখলে। বাজারে গিয়েছি আমি আমার কেচিটা শান দেওয়াতে, কিন্তু এনে অনেকক্ষণ পরে তো কাপড় কাটলাম, যদি সঙ্গে সঙ্গে হতো ঠিকই যেতাম, কিন্তু সঙ্গে সঙ্গে তো মানে আমি কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আর মানে সঙ্গে সঙ্গে বসিনি। কিন্তু কিছুক্ষণ পর যখন বসলাম মানে কোনো কিছুই কাটা যাচ্ছে না। মানে এটা দেখে আমার এত মাথা গরম হয়েছে, মানে কি বলবো। তো আমার এদিকে আবার ব্লাউজগুলো মানে লেট হয়ে যাচ্ছে, কমপ্লিট করতে হবে, সেটাও একটা ব্যাপার। তো যার জন্য তাড়াহুড়ো করছি। একটা মানে আমার দুটো সেলাই করেছি আর একটা সেলাই করে রেখেছি, তোমাদেরকে দেখাবো। আর এটা হাতাটা লাগালে কমপ্লিট হয়ে যেত।
আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু এডিট করার সময় দেখি যে আমার ছেলে এত জোরে মানে টিভির সাউন্ডটা দিয়েছে যে আমার কথা কম শোনা যাচ্ছে, টিভির সাউন্ডটা বেশি শোনা যাচ্ছে। তো যাই হোক, যেটা আমি বলছিলাম এখানে যে মানুষ কাজ না জেনে কিভাবে কাজ মানে নেয়, কাজ জানেই না, উনি কাজ জানেই না। মানে সত্যি কথা বলতে কি, উনি কাজ জানে না, কিন্তু এরপরও নিয়েছে। অন্য সময় কিন্তু আমার বরমশাই যখন আমার কেচিটা শান মানে দিয়ে আনতো, তখন কেচিটা দেখতে অন্যরকম লাগতো। কিন্তু এখানে হয়তো তোমরা বলবে যে তুমি জানো না এখানে যে কাজ হয় না। আর সবাইকে বলে যে এখানে কাজ করা হয়, তারপর শান দেওয়া হয়। আমি জিজ্ঞেস করে করেই গেছি, আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করেছি। কয়েকজনকে জিজ্ঞেস করার পর ওনারা সবাই বলছে যে এখানে শান দেওয়া হয়। এর মধ্যে আমি দুদিন আগে গিয়েছিলাম, দুদিন আগে গিয়ে জিজ্ঞেস করা করার পর বলছে যে হ্যাঁ শান দেওয়া হয়, আপনি এনে দিয়ে যাবেন, আধা ঘন্টা লাগবে। তো আমি আধা ঘন্টা লাগবে বলাতে আমি আর দিয়ে যাইনি, কারণ হচ্ছে সেদিন নিয়ে গেছিলাম আমি সন্ধেবেলা। তো আমি সন্ধেবেলা যদি দিয়ে আসি, আমি বেশিরভাগই রাতে বসি, দিনে বসি না। তো আমি তো রাতে কাজ করব, সেজন্য আমি আর দিয়ে আসিনি। তো আজকে মানে নিয়ে গিয়ে আমি দাঁড়িয়ে থেকে না নিয়ে দিলাম, এরপর বাজার করলাম, আসার পথে নিয়ে আসলাম। আবার মনে মনে ভাবছিলাম যে এত তাড়াতাড়ি কী করে হলো। তো কী আর করব এখন, মানে এটা নিয়ে আবার যেতে হবে। আর এদিকে দেখো, এই যে দেখো কাটাই যাচ্ছে না। তো তোমাদেরকে ফাঁকে দিয়ে দেখিয়ে দিলাম, আর একটা ব্লাউজ সেলাই করেছি। মানে এতদিন কেটেছি ঠিকই, মানে ফ্রিলি কাটতে পারিনি, সেজন্য ভাবলাম যে একটু শান দিয়ে আনলে ফ্রিলি কাটতে পারবো, আর কেচিটাও মানে ভালো হবে, আমার কাপড় কাটাটাও ইজি হবে। সেজন্য আমি মানে বেশি ভালো করতে গিয়ে এই অবস্থা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কাটাই যাচ্ছে না, মানে আমার এতটা মন খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। আমি এই যে ব্লাউজটা কমপ্লিট করতে পারতাম আজকে, আর একটা ব্লাউজ কেটে রাখলে কালকে জন্য রেডি থাকতো, ফটাফট সেলাই করে নিতে পারতাম। অনেকগুলো ব্লাউজ বুঝতেই পারছো। তো কী আর করব, এটা নিয়ে আমি মানে কাজের নেশা, আমার হচ্ছে কাজের নেশা। কাজের নেশা যখন উঠে না তখন মানে যদি কাজগুলো না কমপ্লিট করি একদম ভালো লাগে না, সেটাই হচ্ছে ব্যাপার। সত্যি মানে কি বলবো, মাথাটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, একটু একটু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি বলে আজকেও শেয়ার করলাম এই ব্যাপারটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো, যদি আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, যদি ভালো লাগে তোমাদের কাছে আমার ভিডিওটা, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো, আর বলার কিছু নেই, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো টাটা।